শ্রমজীবী ভাই এবং বোনেরা, উদয়পুর শহরের সুধী নাগরিক বৃন্দ, আপনারা শুনেছেন সিআইটিইউ উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে আজকে উদয়পুর মহকুমায় শ্রমজীবী মানুষ যে যন্ত্রণার মধ্যে আছেন, যে কষ্টের মধ্যে আছেন, সেই সমস্যাগুলো নিয়ে এসডিএম এর কাছে, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে ডেপুটেশন দিয়েছেন। নীতিগতভাবে এসডিএম দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেছেন, কিন্তু আমরা এটা জানি যে ত্রিপুরায় শ্রমজীবী মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ হবে কি হবে না, সেটা যেমন ত্রিপুরা রাজ্য সরকারের সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভর করে, ঠিক একইভাবে সারা দেশের মানুষ কিরকম থাকবেন না থাকবেন এই সবটাও নির্ভর করে কেন্দ্রের বিজেপি সরকারের নীতির উপর। আমরা দেখছি আমাদের দেশে অল্প কয়েকজন ধনী মানুষের স্বার্থে এই দেশের সরকার কাজ করছে। মাত্র পাঁচটি পরিবার, আম্বানি, আদানি, টাটা, বিড়লা এবং ভারতী মিত্তাল, এই পাঁচটি কোম্পানির হাতে আমাদের দেশের যা সম্পদ তার বিশ ভাগ সম্পদ মাত্র দেশের পাঁচটি পরিবারের হাতে আছে। তাহলে আমাদের দেশের সরকারের লক্ষ্যটা কি? আমাদের দেশের সরকারের লক্ষ্য হলো আমাদের ভারতবর্ষের পাঁচশোটি পরিবারের ধন সম্পদকে কত তাড়াতাড়ি বাড়িয়ে দেওয়া যায়। একদিকে আমাদের দেশের সম্পদ তো সীমাবদ্ধ সম্পদ, এই সম্পদ ইচ্ছা করলে পরেই যখন খুশি আমি বাড়িয়ে দিতে পারি না। তাহলে এই সীমাবদ্ধ সম্পদের সিংহ ভাগটা যদি আমাদের দেশের পাঁচশোটি মানুষের হাতে চলে যায়, তাহলে বাকি সম্পদ ভাগ করে দেশের যে একশো চল্লিশ কোটির উপর মানুষ আছেন, এই মানুষের মধ্যে ভাগ যখন হবে তখন স্বাভাবিকভাবেই ভাগের অংশটা কম পড়বে। আর তার জন্যেই আমরা দেখছি শ্রমজীবী মানুষ যখন দাবি করছে যে আমাদের ন্যূনতম মজুরি মাসে ছাব্বিশ হাজার টাকা করা হোক, তখন কেন্দ্রীয় সরকার এটা মানছে না। কি কারণে মানছে না? তাহলে ওই ধনীদের স্বার্থে আঘাত লাগবে, সে তার মুনাফা অতিরিক্ত করতে পারবে না যদি শ্রমজীবী মানুষকে মাসে ছাব্বিশ হাজার টাকা মজুরি দেওয়া হয়। এটা আমাদের ইচ্ছে হয়েছে তার জন্য দাবি করছি তা নয়। আমাদের দেশের সুপ্রিম কোর্ট একটি মামলায় রায় দিতে গিয়ে বলেছে যে একটি পরিবারের তিনজন বা চারজন যদি মানুষ থাকে তাহলে তার খেয়ে পরে বেঁচে থাকার জন্য ন্যূনতম যে মজুরি পাওয়া দরকার সেটাই আমরা দাবি করছি, ছাব্বিশ হাজার টাকা মজুরি আমাদের দেওয়া উচিত। আমরা যখন দেখছি দেশের সরকার এই মজুরি দিতে তারা রাজি হচ্ছে না, সরকারি সিদ্ধান্ত তারা গ্রহণ করছে না, তখন বিকল্প একটা সরকার আমাদের দেশেরই একটা রাজ্যে চলছে, কেরালা রাজ্যে সরকার চলছে, বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার। তারা গত কয়েক বছর আগে দু হাজার বিশ সালে দু হাজার বিশ সালে তারা সরকারিভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে কেরালা রাজ্যে একজন শ্রমিক মাসে আঠারো হাজার টাকার নিচে পাবে না, কোন রকম কাজে আঠারো হাজার টাকার নিচে মজুরি দেওয়া যাবে না। এবং বাস্তবে কেরালা রাজ্যে আজকে আমরা লক্ষ্য করছি সেখানকার একজন শ্রমিক দিনে কম করেও আটশো টাকা মজুরি পান, আর উপরে বারোশো তেরোশো টাকা পর্যন্ত মজুরি অনেক শ্রমিকের আছে। তার অর্থটা কি? তার অর্থ হচ্ছে একজন সাধারণ শ্রমিক তিনি কম করেও চব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি মাসে পাচ্ছেন এবং সর্বোচ্চ ছয়ত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা মজুরি পাচ্ছেন। তাহলে আমি উদয়পুর শহরের নাগরিকদের কাছে এ বিষয়টা বলতে চাই যে আমাদের দেশের সরকার যখন ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মজুরি দিতে রাজি হচ্ছে না, তখন একটা রাজ্যের বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার তারা সিদ্ধান্ত নিয়ে সেখানকার সকল শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি আঠারো হাজার টাকা সরকারি সিদ্ধান্ত, আর কাজের মধ্য দিয়ে বাস্তবে চব্বিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত শ্রমিকরা মজুরি পাচ্ছেন। তাহলে নীতি যদি ভালো থাকে, মানুষের জন্য কাজ করার যদি ভাবনা থাকে, তাহলে কেন্দ্রের সরকার যখন শ্রমিকদের ঠিকভাবে মজুরি দেওয়ার সিদ্ধান্ত নিতে পারছে না, আমাদের রাজ্য সরকার যখন শ্রমিকদের মজুরি দিতে ইতস্তত করে, তখন যেখানে বামপন্থী সরকার আছে সেই জায়গাটার সরকার তারা শ্রমিকদের কথা ভাবেন আর তার জন্যে সর্বোচ্চ মজুরির ব্যবস্থা ভারতবর্ষের মধ্যে করতে পারেন। তাহলে এই হচ্ছে বিজেপির নীতির সাথে বামপন্থীদের নীতির ফারাক।
কেরালা রাজ্যে কৃষক যারা আছেন, ক্ষেত মজুর যারা আছেন, সেই কৃষক ক্ষেত মজুররা, জমি আমার আছে, কিন্তু জমিতে চাষ করাতে গেলে পর যে খরচাপাতি লাগবে সেই পয়সা ধরুন আমার হাতে নেই। সেখানকার সরকার সিদ্ধান্ত নিয়েছে ক্ষেত মজুররা মানুষের জমিতে কাজ করবে, কাজ করলে পর মজুরি কে দেবে? মজুরি দেবে সেখানকার পঞ্চায়েত। কেরালা রাজ্যের পঞ্চায়েত থেকে ব্যক্তিগত জমি যেগুলো আছে, চাষের জমি, সেখানে যে ক্ষেত মজুররা কাজ করেন, কৃষি শ্রমিকরা কাজ করেন, তার মজুরির ব্যবস্থা করে দেয় পঞ্চায়েত। আর কৃষকের বাড়িতে যখন ফসল উঠে, কৃষক তখন তার যা মজুরি গেছে জমি চাষের জন্যে, সেই মজুরিটা পঞ্চায়েতে ফিরিয়ে দেয়। বুঝুন কি ধরনের ব্যবস্থা। তাহলে শুধু শ্রমিকদের কথা নয়, কৃষকের কথা, ক্ষেত মজুরের কথা, সমাজের সব অংশের মানুষের কথা ভাবছে। কারা ভাবছে? বামফ্রন্ট সরকার। শক্তি কার হাতে বেশি? ক্ষমতা কার হাতে বেশি? একটা রাজ্যের সরকারের হাতে ক্ষমতা বেশি, না আমার দেশের কেন্দ্রীয় সরকারের হাতে ক্ষমতা বেশি? কার হাতে ক্ষমতা বেশি? কেন্দ্রের সরকারের হাতে ক্ষমতা বেশি। আমি আপনি প্রতিদিন দোকানে গেলে পর, জিনিসপত্র কিনতে গেলে পর জিএসটি দেই। এই জিএসটিটা কোথায় গিয়ে জমা পড়ে? সরকারের ঘরে গিয়ে জমা পড়ে। তাহলে সেই টাকা দিনের পর দিন বাড়ছে সরকারের ঘরে, এই টাকার বড় অংশটা চলে যাচ্ছে কিছু ধনী লুটেরাদের হাতে। আমার দেশের গরিব শ্রমিকদের কথা ভাবার সময় নেই মোদী সরকারের। আমার দেশের গরিব কৃষকদের কথা, ক্ষেত মজুরদের কথা ভাবার সরকার সময় নেই বিজেপি সরকারের। তাহলে এই হচ্ছে নীতিগত ফারাক। আর এই নীতিগত ফারাক বোঝার জন্যে আমাদের সকলকেই উদ্যোগী হতে হবে। যদি আমরা না বুঝি, আমাদের দিনের পর দিন কষ্ট বাড়বে। এই দেখুন না ত্রিপুরা রাজ্যে, ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠারো সালে অল্প কিছু মানুষ বিজেপির লোভের বশবর্তী হলেন। বিজেপি বলল, আমরা সরকারে আসলে পরেই তিনশো চল্লিশ টাকা মজুরি করে দেব, যে কোনো কাজে তিনশো চল্লিশ টাকা মজুরি পেয়েছেন। সাত বছর হয়েছে ত্রিপুরায় বিজেপি সরকার। এই সাত বছর সময়ের মধ্যে দুশো টাকার বেশি তো সরকারি মজুরি কোনো জায়গায় পাওয়া যায় না। তিনশো চল্লিশ টাকা দূরস্থ, দুশো টাকা মজুরি পান না। তাহলে সাত বছর হয়ে যাবার পর যে সরকার আসার আগে যারা কথা দিয়েছিল তিনশো চল্লিশ টাকা মজুরি করবে, তারা করেনি।
যে বিজেপি দল দু হাজার আঠারো সালের আগে প্রতিশ্রুতি দিয়েছিল এখানে দুশো দিনের কাজের তারা ব্যবস্থা করবে, সেই ব্যবস্থা তারা করেনি। বেকার যুবকদের ক্ষেত্রে বলেছিল পঞ্চাশ হাজার ছেলে মেয়ের কাজ বছরে তারা দেবে, প্রথম বছরেই দেবে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম? আমরা লক্ষ্য করলাম পঞ্চাশ হাজার ছেলে মেয়ের কাজ দেওয়া তো দূরের কথা, আমাদের ত্রিপুরা রাজ্যে দু হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীর সংখ্যা ছিল এক লক্ষ আটান্ন হাজার। আর সেই কর্মচারীর সংখ্যা যদি পঞ্চাশ হাজার প্রতি বছর যোগ হতো, তাহলে এই সময়ে কয়েক লক্ষ হওয়ার কথা ছিল। কিন্তু হিসেব বলছে ত্রিপুরা রাজ্য সরকারের হিসেব যে এখন ত্রিপুরা রাজ্য সরকারে মাত্র এক লক্ষ দু হাজার কর্মচারী আছে, রেগুলার, ক্যাজুয়াল এবং সেখানে অন্যান্য অস্থায়ী কর্মী। তাহলে ছাপ্পান্ন হাজার কমে গেল। এক লক্ষ আটান্ন হাজার থেকে এক লাখ দু হাজারে আসার অর্থ হচ্ছে ছাপ্পান্ন হাজারে কমে গেল। আচ্ছা, বিজেপির বন্ধুরা যারা আমাদের কথা শুনছেন আশপাশ থেকে, আপনাদের সরকার এই যে সিদ্ধান্তগুলো গ্রহণ করছে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে সরকারি স্তরে, তাতে গিয়ে কি আপনি লাভবান হচ্ছেন? আজকে যদি বেশি সংখ্যায় বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হতো, আর তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে আমাদের বিজেপির সমর্থক ঘরের ছেলে মেয়েরা বেশি বেশি করে কাজ পাচ্ছে, তাহলেও আমরা না হয় খুশি হতাম। একটা ছেলে যদি কাজ পায়, একটা মেয়ে যদি কাজ পায়, সে যে মাইনে পাবে, এই মাইনে নিয়ে সে উদয়পুর শহরের বাজারে যাবে, সে জামজুরির বাজারে যাবে, সে গর্জি মির্জার বাজারে যাবে, বাগমার বাজারে যাবে, সব জায়গায় দোকানে বেচা বিক্রি ভালো হবে, অর্থনীতিটা সবল হবে, মানুষের হাতে পয়সা যাবে। বিজেপির বন্ধুরা একবার ভাববেন না, এই যে আপনাদের সরকার সরকারি স্তরে কাজের ব্যবস্থা করছে না, কমিয়ে দিচ্ছে, তার ফলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না? আর কি সর্বনাশ করছে বিজেপি বন্ধুরা, আপনারা একটা ভাবুন। আমার ত্রিপুরা রাজ্যে গ্রুপ C, group D এমপ্লয়ির কাজ করতে, প্রাইমারি স্কুলের ছেলে মেয়েদের পড়াতে, সেখানে আমার বাইরে থেকে কি মাস্টার মশাই আনতে হয়? ত্রিপুরার বাইরে থেকে হাই স্কুলে পড়াতে গেলে পর বাইরে থেকে মাস্টার মশাই আনতে হয়? আনতে হয় না তো। আমার এই উদয়পুর শহরে পড়াশোনা করে এখান থেকে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, এখানকার স্কুলে পড়াশোনা করে আমার ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকারে এক নাগারে বিশ বছর সরকার পরিচালনার দায়িত্বে ছিলেন, অসুবিধা হয়নি তো? এখান থেকে বহু মন্ত্রী হয়েছেন, এমএলএ হয়েছেন, এখান থেকে বহু বিচারক হয়েছেন, এখানকার স্কুলে পড়াশোনা করে। তাহলে group C group D পদে চাকরির জন্য বাইরে থেকে লোক আনতে হয় না। আর বিজেপির বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সরকার এখানে আপনাদেরকে কাজ না দিয়ে, ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েদের কাজ না দিয়ে অল্প যে কয়েকজন কাজের ব্যবস্থা করছে, বাইরের রাজ্য থেকে এখানে নিয়ে এসে group C group D পদে কাজ দিচ্ছে। হ্যাঁ, আমার একজন I A S officer, I P S officer যদি বাইরে থেকে আসে, আমরা তার আপত্তি করব না, কারণ আমার ত্রিপুরা রাজ্যে যদি আইএএস আইপিএস না থাকে, আমার ত্রিপুরা রাজ্যে যদি আইএফএস না থাকে, বাইরে থেকে অবশ্যই আসবে। আমার এই উদয়পুর হাসপাতালের জন্যে, জেলা হাসপাতালের জন্যে, অমরপুরের মহকুমা হাসপাতাল বা করবুক হাসপাতালের জন্যে যদি স্পেশালাইজড ডাক্তার আনতে হয়, সেটা যদি বাইরে থেকে আনে, আমরা তো কেউ আপত্তি করব না, ত্রিপুরার কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপত্তি করবেন না। তাহলে যেই কাজটা ত্রিপুরার মানুষ করতে পারেন, এটা বাইরে থেকে এনে আমাদের এমনিতেই বেকার সমস্যা বেশি, সেই জায়গায় কাজগুলো করা হচ্ছে। আমরা বলবো বিজেপির যারা শুনছেন আমাদের কথা, এগুলো নিয়ে ভাবার সময় এসছে। এই বিজেপির বিরুদ্ধে দাঁড়ানোর সময় আপনার এসছে। বিজেপি যতদিন থাকবে আপনার ভবিষ্যৎ ধ্বংস হবে, আপনার পরিবারের ভবিষ্যৎ ধ্বংস হবে, আপনি যে সমাজে বসবাস করছেন সেই সমাজের ভবিষ্যৎ ধ্বংস হবে। এই বিজেপি দলটা আপনারা করবেন কিনা ভেবে দেখুন, চিন্তা করে দেখুন। আজকে আমরা কি দেখছি? আমাদের ত্রিপুরা রাজ্যে পয়সা কার হাতে আছে? অল্প কয়েকজন মানুষের হাতে পয়সা। কারা? আমাদের ত্রিপুরা রাজ্যে যারা মন্ত্রী হয়েছেন বর্তমান সরকারের সময়ে, যারা বিধায়ক হয়েছেন, যারা কিছু হোমরা চোমরা নেতা গুছের হয়েছেন, এখন পয়সা বলতে শুধু তাদের হাতেই পয়সা। তারা সবাই এক একজন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন ত্রিপুরা রাজ্যে। ওই কিছুদিন আগে ওইদিকে গিয়েছিলাম ঊনকোটি জেলায়, শুনলাম এখানে ঠিকাদারি কাজ করতে গেলে পর এক কোটি টাকার কাজ হলে পর প্রথমেই একটা অভিযোগ সেখানকার মানুষের, পঞ্চাশ লাখ টাকা নাকি দিয়ে দিতে হয়। বিজেপির যারা হোমরা চোমরারা আছেন তাদেরকে এক কোটি টাকার কাজে পঞ্চাশ লাখ দিয়ে দিতে হয়। তো যদি এটাই দিয়ে দিতে হয়, তারপরে আছে কি মন্ডল না খন্ডল বলতে পারবো না, এরকম কিছু নামে বহু কমিটি আছে নিচের স্তরের, শেষ পর্যন্ত আস্তে আস্তে ঠিকাদারের হাতে বিশ ত্রিশ লাখ টাকা থাকে। তাহলে এক কোটি টাকার কাজ যদি ঠিকাদারের হাতে বিশ ত্রিশ লাখ টাকা থাকে, তা দিয়ে কি কাজ হবে? ওই কাজ হলে পর ভেঙে পড়ে যাবে, রাস্তা নষ্ট হয়ে যাবে। গ্রাম ত্রিপুরা রাস্তার হালও কি কি। এখানে আমি দেখছি একটা ফ্লেক্স লাগানো, হর ঘর জল।
প্রতি ঘরে ঘরে জল। আর প্রতিদিন আপনি খবরের কাগজ খুললে দেখবেন যে সেখানে জলের জন্যে, সামান্য পানীয় জলের জন্যে গ্রাম ত্রিপুরার মানুষ, তারা সবাই বামপন্থী না, তারা সবাই সিআই টু করেন না, বামপন্থী রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত না, তারা রাস্তা অবরোধ করছেন সামান্য পানীয় জলের দাবিতে। এই কাজ তারা করতে পারছে না, পানীয় জল দিতে পারছে না। আর চারিদিকে শুধু ফ্ল্যাক্স, চারিদিকে শুধু মন্ত্রীদের ছবি, সরকারের বিভিন্ন কাজের ছবি। দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা জল জল করে জ্বলছে এই কর্নারটাতে। কি বলছে? তিন মাস, ছ মাস, ন মাসের ট্রেনিং কতজন পেয়েছেন? কতজন আমার গ্রামের, উদয়পুর গ্রামের আমার বেকার ছেলে মেয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে নাকি ট্রেনিং দেওয়া হয়? বলতে পারবেন কেউ? উদয়পুর গ্রামের মহকুমার তিন মাস, ছ মাস, ন মাসের ট্রেনিং দিয়েছেন? আর যদি বা দু চারজন তর্কের খাতিরে ধরে নিই ট্রেনিং দিয়েছেন, তারা এসে কাজ পাচ্ছেন? সরকার যদি কাজের ব্যবস্থা, সেনাবাহিনী, সেনাবাহিনীতে যেখানে অস্থায়ী লোক নিয়োগ করছে, দু বছর, তিন বছর, চার বছরের জন্য করা হচ্ছে সেনাবাহিনীতে অস্থায়ী লোক, তার মধ্যে দেশকে রক্ষার যে মানসিকতা, মনোভাব, এই মনোভাবটা থাকবে অস্থায়ীভাবে নিয়োগ করলে পর, যার ভবিষ্যৎ নেই। চার বছর পরে, পাঁচ বছর পরে আমি আর থাকবো কি থাকবো না এই কাজে, এই যখন তার মনে চিন্তা হবে, তখন শত্রুর বিরুদ্ধে দাঁড়িয়ে সে দেশকে রক্ষার জন্যে যে জীবন পণে লড়াই করা দরকার, সেনাবাহিনীর লোকের মধ্যে কি সেই মানসিকতাটা থাকবে? ওই যে আমাদের টিএসআর বাহিনীর জওয়ানরা, ত্রিপুরা রাজ্যের গর্ব তারা, ত্রিপুরা রাজ্যের গর্ব ছিলেন একটা সময় টিএসআর বাহিনীর জওয়ানরা। এই টিএসআর বাহিনী রেইজ করার ফলে আমাদের ত্রিপুরার অনেক যুবক সেখানে কাজ পেয়েছেন। আজকে নির্বাচনের সময় তাদেরকে প্রতারিত করা হয়েছিল, আমরা দেখেছি আঠারো সালে লাইন ধরে টিএসআর বাহিনীর অনেকে গিয়ে পদ্ম ফুলে ছাপ দিচ্ছেন। কেন? তাদেরকে বলা হয়েছিল রেশন ভাতা দেওয়া হবে কার মতো? সিআরপিএফ এর মতো, সিআইএসএফ এর মতো দেওয়া হবে। তাদেরকে বলা হচ্ছিল ভারতবর্ষের অন্য জায়গার আধা সামরিক বাহিনীর লোকেদের মতো তারাও নাকি ভাতা সমানভাবে পাবেন। পেয়েছেন? পেয়েছেন আমার টিএসআর বাহিনীর লোকেরা যে ভাতা সিআইএসএফ এর লোকেরা পান, যে ভাতা সিআরপিএফ এর লোকেরা পান, পেয়েছেন? পাননি। তাহলে আমার টিএসআর বাহিনীর দুটো ব্যাটালিয়নকে সেখানে বাইরের রাজ্যে ফেলে রেখে দিয়েছে। তাদের না আছে খাবারের ব্যবস্থা, না আছে তাদের ঘুমানোর ব্যবস্থা। এই রকম একটা অরাজক পরিবেশ পরিস্থিতিতে আমার ত্রিপুরা রাজ্যের গর্ব তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই জায়গায় আজকে গোটা ত্রিপুরায় যখন আজকে আইন শৃঙ্খলা চূড়ান্তভাবে বিপন্ন, এখানে আইনের শাসন নেই ত্রিপুরায়, মানুষ যা খুশি সেখানে করতে পারে। সেই জায়গায় যখন আমার রাজ্যে আরো টিএসআর বাহিনী হোক রেজ করা দরকার। আজকে পুলিশ পুলিশ ডিপার্টমেন্টে খোঁজ নিলে দেখবেন যে যা খালি পদ আছে সেই খালি পদগুলো পূরণ করা হচ্ছে না। যদি পূরণ করা হতো তাহলে আইন শৃঙ্খলা রক্ষায় এই পুলিশ বাহিনী তাদেরকে যদি স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হতো, বিজেপি দলের কন্ট্রোল তাদের উপর না থাকতো, তাহলে আইন শৃঙ্খলা আরো ভালোভাবে সেখানে থাকতে পারতো। বুঝুন, বড়জলা চার বড়জলা বিধানসভা এলাকায় বিজেপির দুষ্কৃতিকারীরা একটা বাড়িতে গিয়ে বোমা হামলা করেছে। বিজেপির নির্দেশ হলো এলাকায় কোনো ঘটনা ঘটলে পর তিনি এমএলএ থাকুন আর না থাকুন, প্রাক্তন এমএলএ কে আগে জানাতে হবে পুলিশ যাবে কিনা। বোমা ফাটানো হয়েছে, সেখানে অপরাধীকে ধরতে পুলিশ যাবে কি যাবে না, এটা পারমিশন কে দেবেন? পারমিশন দেবেন বড়জলা বিধানসভায় যিনি আবার পরাজিত হয়েছেন, জনগণের ভোট পাননি, সেই প্রাক্তন বিধায়ক যদি অনুমতি দেন পুলিশকে, তাহলেই একমাত্র পুলিশ বোমা যারা হামলা করেছে তাদেরকে ধরতে যাবে। আর যিনি বর্তমান এমএলএ উনার কাছে পুলিশ খবর নিতে যায় না। তাহলে বুঝুন, বিজেপি দল পুলিশকে মেরুদণ্ডহীন প্রাণীতে রূপান্তরিত করেছে। গোটা পুলিশ বাহিনী, যেটা ছিল আমাদের ত্রিপুরার গর্ব, বিজেপি, এতে কি আমাদের ভালো হচ্ছে? ত্রিপুরার মানুষের ভালো হচ্ছে? ত্রিপুরার কি মঙ্গল হচ্ছে? না। বিজেপির বন্ধুরা, আজকে দু চার দিন আপনাদের কথা তারা শুনছে, কিন্তু চিরকাল একটা সময় তো থাকে না, একই রকম সময় তো থাকে না, চিরকাল এই অবস্থা থাকবে না। কারণ মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, কাজ নেই, খাবার পাচ্ছেন না মানুষ, গ্রাম ত্রিপুরার মানুষের হাল হকিকত ভালো নয়। এই অবস্থায় থেকে দু হাজার বিশ সালে যে মানুষ রাস্তায় নামেননি, এই উদয়পুর শহরে যখন আমরা দেখেছি এই বিশ সালে এখানে মিছিল করতে গিয়ে মানুষ আক্রান্ত হচ্ছেন, সেই মানুষ আজকে তেইশ সালে চব্বিশ সালে রুখে দাঁড়িয়ে শত শত হাজার হাজার মানুষ একমাত্র উদয়পুর মহকুমাতেই নামছেন। এবং এটা শুধু এই মহকুমার চিত্র নয়, গোটা ত্রিপুরা রাজ্যে যারা আজকে বিজেপি করছেন তাদের একটা বড় সংখ্যায় বামপন্থীদের দিকে চলে আসছেন। যেখানেই যাওয়া যাচ্ছে, মানুষের বাড়িতে বাড়িতে গেলে পর বিজেপির নেতা বলে, বিজেপির কর্মী বলে যাদের বাড়িতে আমরা ঢুকছি না হয়তোবা, সেখানে তারা রাগ করে আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছেন। না, এই বিজেপির রাজত্বে আমরা ভালো নেই। আমরা দু হাজার আঠারো সালে ভুল করেছিলাম, আমাদেরকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে হবে। এবং এই চিন্তা ভাবনা যে হচ্ছে তার তো উদাহরণ দেখেছেন দু হাজার তেইশ সালে যে বিজেপি একান্ন শতাংশ ভোট পেয়েছিল দু হাজার আঠারো সালে, দু হাজার তেইশ সালে রাজ্যে বিজেপির ভোট এগারো শতাংশ কমে গেছে, এগারোটি বিধানসভার আসন কমে গেছে। তাহলে সতর্ক হন বিজেপির বন্ধুরা, আপনাদের দলের ভোট দিনের পর দিন খসছে, আপনাদের বিধায়কের সংখ্যা দিনের পর দিন খসছে, আর আপনাদের যে মহাগুরু কেন্দ্রে বসে আছেন, চারশো আপকি বার চারশো পার যিনি স্লোগান দিয়েছিলেন, সেই ভদ্রলোকের দল কেন্দ্রীয় সরকারে চারশো পার তো দূরের কথা, দু হাজার উনিশ সালে যাদের তিনশো তিনটা আসন ছিল লোকসভাতে, সেই আসন তেষট্টিটা খসে পড়ে গেল, মাত্র দুশো চল্লিশটা আসন। সরকার করতে গেলে পর বিজেপির কেন্দ্রে লাগে কম করে দুশো বাহাত্তরটি আসন, তাহলে পর বত্রিশটা আসন কম। অন্য দলগুলো যদি সমর্থন না দিত, বিজেপি কেন্দ্রে সরকার করতে পারে না। আর ত্রিপুরা রাজ্যে যদি ওই তিপ্রা মথা এখানকার জনগণের প্রতি তলে তলে বিজেপির সাথে থেকে এখানকার জনগণের প্রতি বেইমানি না করতো, উপজাতি অংশের মানুষের প্রতি, রাজ্যের মানুষের প্রতি যদি মথা বেইমানি না করত, তাহলে পর ত্রিপুরায় দু হাজার তেইশ সালে এখানে বিজেপি সরকার হতো না। তাহলে কি কেন্দ্রে কি রাজ্যে বিজেপির অপশাসনের বিরুদ্ধে, তাদের অপদার্থতার বিরুদ্ধে সব অংশের মানুষ যখন জড়ো হচ্ছেন, তাহলে কেন আপনি ওই ভুল রাজনীতির সাথে থাকবেন? বিজেপির বন্ধুদের কাছে সবিনয়ে সেই অনুরোধটুকু রাখবো, আবেদন জানাবো, আসুন গণতন্ত্রের শিবিরে আসুন, মানুষের পক্ষে কাজ করুন, মানুষের জন্য কথা বলুন, ত্রিপুরাটাকে ভালোবাসুন, ত্রিপুরার মানুষকে ভালোবাসুন, দেশটাকে ভালোবাসুন, এবং সত্যিকারের অর্থে মানুষের মঙ্গলের জন্য যারা কাজ করছে সেই শিবিরে সামিল হয়ে আগামী দিনের লড়াইকে শক্তিশালী করুন। এই আবেদন এই উদয়পুর শহর সহ উদয়পুর মহকুমার সকল অংশের মানুষের কাছে রেখে শ্রমজীবী মানুষের এবং সমস্ত গণতান্ত্রিক শক্তির আন্দোলনকে আগামী দিনে আরো জোরদার করার ক্ষেত্রে সকলে আপনারা এগিয়ে আসবেন, এই আহ্বান সকলের কাছে রেখে সকলকে আমার নমস্কার জানিয়ে কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।